জুতোগুলো আমি 40 টাকায় তোমাদেরকে দিয়ে দেবো, 40 টাকায় দিয়ে দেবো। আমার কাছে 80 টাকা, সব জুতোই 80 টাকা করে দিব। তো হ্যালো গাইস, আজকে সকালবেলা উঠে পড়েছি তোমাদের একটা জিনিস দেখাবার জন্য। তো জিনিসটা বিশাল সুন্দর। আমি একটা ব্যবসা চালু করেছি, ব্যবসাটা অনেক সুন্দর ব্যবসা, আপনারা দেখবেন তো মজা পাবেন। আমি অনেক দূর থেকে নিয়ে এসেছি, অনেক জিনিস আপনাদেরকে দেখাবো। তো আমার সাথে ব্লগে জুড়ে থাকো, আর আমার ভিডিও ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো এবং পাশে থাকো। তো চলো জিনিসগুলো আপনাদেরকে দেখাই, আমি কি কি নিয়ে এসেছি তোমাদেরকে আজকে দেখাবো, আর কিসের ব্যবসা তোমরা জানতে পারবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। গাইস দেখো আমার কি কি নিয়ে এসেছি, জুতোর কালেকশন দেখে নাও গাইস। সুন্দর সুন্দর জুতো নিয়ে এসেছি, অনেক দূর থেকে নিয়ে এসেছি গাইস, কলকাতা থেকে নিয়ে এসেছি। অনেক সুন্দর দেখতেই পাচ্ছ জুতোগুলো, তোমাদেরকে সব জুতোই দেখাচ্ছি গাইস। দেখো এখনকার মার্কেটে এই জুতোগুলো অনেক চলছে গাইস, সুন্দর জুতো গাইস, বিশাল ডিমান্ড জুতোর, এসব জুতোর গাইস। এই জুতোগুলো দেখো কি সুন্দর গাইস, এই জুতোগুলোর ডিমান্ড চলছে গাইস, দেখতেই পাচ্ছ। এই জুতোগুলো নিয়ে এসেছি গাইস খুব কম প্রাইজে। যদি কেউ পাইকারি নিতে চাও, পাইকারি আমার কাছ থেকে পাইকারি নিতে চাও, তাহলে আমি খুব সস্তায় দিয়ে দেবো আপনাদেরকে। দেখতেই পাচ্ছ আমিও নিয়ে এসেছি মা কারখানা থেকে গাইস, দেখতেই পাচ্ছ সুন্দর সুন্দর চটি আছে গাইস, দেখো গাইস। আর কেউ যদি পিচেও কিনতে চাও এক পিস দু পিস তাও দিয়ে দেবো। ও আমি দাম বলছি কোনটা কীরকম দাম, আপনারা দেখে নাও, আমি অনেক কালেকশন নিয়ে এসেছি। তো গাইস দেখতে পাচ্ছ এই চটিটা যদি কেউ পাইকারি আমার কাছ থেকে পাঁচটা, আমি পাইকারি পাঁচটা বিক্রি, পাঁচ জোড়া বিক্রি করবো, তার নিচে বিক্রি করবো না, এক পিস বিক্রি হবে না পাইকারি রেটে, শুধু 5 পিস নিলে পাইকারি রেটে দিব। এই জুতোটা 5 পিস রেটে হচ্ছে আমার কাছে 80 টাকা। তো গাইস এই জুতোটা 5 পিস রেটে হচ্ছে আমার কাছে 80 টাকা, এক পিসের দাম 80 টাকা দেবো যে কেউ যদি 5 পিস নেয়। তো গাইস এখানে সব জুতোই 80 টাকা করে দিব এই জুতোগুলো। আর আমি দেখাচ্ছি তোমাদেরকে কোন জুতোগুলো আমি কত দামে ছাড়বো। এই জুতো তাই 80 টাকা। এই জুতোগুলো গাইস, এই জুতোগুলো আমি 40 টাকায় তোমাদেরকে দিয়ে দেবো, 40 টাকায় দিয়ে দেবো, পাইকারি রেটে 40 টাকায় তোমাদেরকে দিয়ে দেবো। এই জুতোগুলো 40 টাকায় দিয়ে দেবো এই জুতোগুলো। আর এই জুতোগুলো 80 টাকা। এই দিকে আছে এই এক ধরনের জুতো আছে দেখুন গাইস, এই জুতোগুলো তোমাদেরকে 85 টাকায় দিয়ে দেবো, 85 টাকা, মাত্র 85 টাকায় এই জুতোগুলো দিয়ে দেবো। যদি আমার কাছে এরম বান্ডিল নিয়ে যায় একটা সেটে বান্ডেল নিয়ে যাই 85 টাকা দিয়ে দেবো। এই জুতোগুলো তাই 85 টাকায় দিয়ে দিব। আর এই জুতোগুলো দেখো গাইস, এই জুতো আমি আপনাদেরকে 80 টাকায় দিয়ে দেবো। এই জুতোগুলো 80 টাকায় দিয়ে দিব। আর তোমাদেরকে আরও চটি দেখাচ্ছি। এই জুতোগুলো গাইস তোমাদেরকে আমি 70 টাকার মধ্যে দিয়ে দেবো। 70 টাকার মধ্যে এই জুতোগুলো, ও 70-75 টাকার মধ্যে এই জুতোগুলো দিয়ে দেবো। তো গাইস এই জুতোগুলো দেখো, এই জুতোগুলো আছে, এই এক ধরনের বাচ্চাদের জুতো আছে। এই জুতোগুলো তোমাদেরকে আমি এটাও 40 টাকার মধ্যে দিয়ে দেবো, 40 টাকায় দিয়ে দেবো। তোমরা যদি নিতে চাও, দেখো গাইস এই মেয়ে ছেলেদের এই জোড়া চটি আছে, দেখো গাইস এই চটিগুলো দেখছো, এইগুলো তোমাদেরকে 40 টাকার মধ্যে আমি দিয়ে দেবো, 40 টাকার মধ্যে দিয়ে দিব। আরও চটি আছে তোমাদেরকে দেখাই। দেখো গাইস এই এক ধরনের চটি আছে, এইগুলো তোমাদেরকে 80 টাকা, 80 85 টাকায় দিয়ে দেবো, 80 টাকায় দিয়ে দেবো। এই চটিগুলো 80 টাকায় দিয়ে দেবো। এগুলো তো দেখানো 80 টাকায়, 80 টাকার মধ্যে আমি তোমাদেরকে ছেড়ে দেবো এই জুতোগুলো 80 টাকার মধ্যে। এই চটিগুলো আছে দেখেন গাইস, এই চটিগুলো তোমাদেরকে 75 টাকার মধ্যে দিয়ে দেবো, 75 টাকা, মাত্র 75 টাকা। তোমরা যদি নিতে চাও তাহলে আমার সাথে যোগাযোগ করবা। তো গাইস দেখতেই পেলে আমার জুতোর কালেকশানগুলো। তো গাইস তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা তাহলে লাইক করবে, সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকবে। আর আমি যে জায়গাটা বলছি সোনাতলা দুর্লভপুর, সোনাতলা দুর্লভপুর মুর্শিদাবাদের ভেতরে আছি, মুর্শিদাবাদ জেলার ভেতরে সোনাতলা দুর্লভপুর। ইসলামপুর থেকে যে কোনো টুকটুকি পেয়ে যাবেন, সোনাতলা দুর্লভপুর বললেন চলে আসবে সটকাপাড়ায়, শুভ হার্ডওয়্যারের সামনে। আমার এই দোকান আমি নতুন চালু করেছি গাইস, তার জন্য তোমাকে আগে ভিডিও দেখিয়ে দিলাম আমার ব্লগে। তো তোমরা যদি আসতে চাও তাহলে শীঘ্রই চলে আসবে, আমি মাল বিক্রি করব তোমাদের কাছে। আর কেউ যদি কিনতে চাও এমনি এক জোড়া করে তাও কিনতে পারবেন এখান দিয়ে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। টাটা, বাই বাই, মিলছি আবার পরবর্তী ব্লগে।